আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে টিনের বেড়া দেওয়া হবে। এই যে সামনে যে সাইডগুলো আছে ছড়ি টানানো আছে, এই দিক দিয়ে কিন্তু ফুল বেড়া দেওয়া হবে। এই দিক দিয়ে কোনো নেট ব্যবহার করব না এবং পিছনেও কিন্তু নেট ব্যবহার করব না। পিছনে কিন্তু জাপ তৈরি করেছি এবং জাপগুলো কীভাবে তৈরি করেছি, কেন জাপ ব্যবহার করতেছি, সবাই কিন্তু নেট ব্যবহার করে, আমি কেন জাপ ব্যবহার করতেছি এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কিভাবে জাপগুলা তৈরি করেছি টিন দিয়ে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, আপনারা দেখতে পারবেন। যারা কামার করবেন, নতুন উদ্যোক্তা আছেন, গরু পালন করতে চান বা গরুর ঘর তৈরি করতে চান, অবশ্যই ভিডিওটি আজকে আপনারা কন্টিনিউ করবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি টিন দেখতে পাচ্ছেন, এই যে খুবই পাতলা টিন কিন্তু আমি কিনে এনেছি। তো এই পাতলা টিন দিয়ে আমি বেড়া দিব এবং জাপ তৈরি করব। পাতলা টিন আমি কেন ব্যবহার করতেছি এই বিষয়টা আমি আপনাদেরকে বলি। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, অনেকে কিন্তু বন্ধুরা বলে থাকে যে কাজটা কেন আমি লেট করতেছি, তাড়াতাড়ি কেন কাজ করতেছি না এবং এই ঘরের ভিডিও বারবার একই ভিডিও কেন দিতেছি। আসলে ভাই বারবার একই ভিডিও দেই না, কারণ এই কাজটা কিন্তু আমি প্রতিদিন কিন্তু এখানে কাজ করি না, আমি এই কাজটা কিন্তু ফাঁকে ফাঁকে করতেছি ভাই। আমরা কিন্তু নিজেরাই মিস্ত্রি এবং এই যে পাতলা টিন ব্যবহার করেছি এই কারণে জাপের মধ্যে এই টিনগুলা দিয়ে অল্প খরচের ভিতরে করতেছি। পাতলা টিন কম দামে কিনে এনেছি, আমরা নিজেরাই মিস্ত্রি। দুই তিন বছর পরে জাপগুলো যদি ভেঙে যায় আমরা নিজেরাই ঠিক করে নিতে পারবো, যার কারণে আমাদের বাজেট অনুসারে আমরা কাজটা করতেছি পাতলা টিন দিয়ে। আর উপরে কিন্তু পাতলা টিন ব্যবহার করি নাই, কারণ উপরের যে ছাউনিটা সেটা কিন্তু খোলা যাবে না। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়েছি। আর এই গাঁথুনির কাজগুলা তো কমপ্লিট হয়ে গেছে, কারণ মেন মেন যে কাজগুলা এগুলা কিন্তু সঠিকভাবে করে নিয়েছি যাতে দীর্ঘদিন যায়। কিন্তু জাপ যে তৈরি করেছি জাপটা কিন্তু এটা ওয়ান টাইম, কারণ এটা ভেঙে গেলেও কিন্তু পরবর্তীতে ঠিক করা যাবে। কিন্তু অন্যান্য যে কাজগুলো করেছি এগুলো কিন্তু ভালোভাবেই করেছি যাতে কোনো প্রবলেম না হয়। যেমন ওয়ালগুলা গাঁথুনি এবং পিলার এবং উপরের ছাউনি এগুলো ঠিকঠাক করেছি। শুধু জাপগুলা পাতলা টিন এবং কম দামি কাঠ দিয়ে করতেছি, কারণ আমরা যেহেতু নিজেরাই কাজ করি। এবং আমার সাবস্ক্রাইবার বন্ধুরা বলে থাকেন যে কেন লেট করতেছি, আসলে আমরা এগুলা কিন্তু প্রতি শুক্রবারে কাজ করি এক এক ঘন্টা দুই ঘন্টা, এবং প্রতিদিন সকাল বিকাল এক ঘন্টা দুই ঘন্টা এরকম কাজ করি। কারণ আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি কিন্তু বাড়িতে থাকি না, চলে যাই। এবং জাপগুলো দেখেন, এই জাপগুলা দেখতে পাচ্ছেন এই যে এখানে শিকল দেওয়া আছে, শিকল প্রতিটা জাপের মধ্যে কিন্তু শিকল দেওয়া আছে দুই সাইডে। এবং জাপগুলা কিন্তু যখন মন চায় তখনই কিন্তু আমি খুলে ফেলবো। আমি নেট ব্যবহার করি নাই, নেট এই কারণেই ব্যবহার করি নাই। দেখেন জাপটা খোলা হইতেছে, কারণ নেট দিতে গেলে দেখা যায় কি জানেন, নেটটা দেওয়ার পরে কিন্তু এটা যখন শীত পড়বে, প্রচুর শীত থাকবে, তখন কিন্তু বাহির সাইডে কিন্তু একটি কাগজ কিংবা একটি পর্দা কিন্তু দিতে হয় ডেকে দেওয়ার জন্য। নেট দিলে কিন্তু আরও এক্সট্রা একটি পর্দা দিতে হয়, পর্দাটা বারবার লাগাইতে হয়, খুলতে হয়। আর এই যে জাপগুলো দেখতে পাচ্ছেন, এই জাপগুলো দেওয়ার কারণ হচ্ছে এগুলা আমার যখন প্রয়োজন, অর্থাৎ দেখেন খুলে ফেলেছি, যদি গরম বেশি পড়ে দেখা যায় প্রচুর রোদ উঠেছে, রোদের কারণে গরমের তাপ আসে, তখন জাপগুলো খুলে আমি অটোমেটিকলি আমি সাইডে নিয়ে চলে যাব, খুলে ফেলবো। আর যদি দেখা যায় যে দিন কিন্তু শীতকাল অথবা দিন ঠান্ডা, তখন এই জাপটা খোলার প্রয়োজন হবে না। আপনার জাপটা থাকলে আপনার এখানে কিন্তু এক্সট্রা কোনো পর্দার প্রয়োজন হইতেছে না বা কাগজের প্রয়োজন হইতেছে না। অনেকেই কিন্তু নেট দেওয়ার পরে কিন্তু বাহির সাইডে কাগজ দিতে হয় বা পর্দা দিতে হয় কাপড় দিয়ে, এরকম সিস্টেম কিন্তু এরকম রাখি নাই, কারণ এখানে জাপগুলো এরকমভাবে তৈরি করা হয়েছে। আমি এই কারণেই তৈরি করেছি এটা, যাতে আমার যখন মন চায় আমি খুলে ফেলবো। কারণ দেখা যাচ্ছে যে আপনার নেট দিলে আপনার খরচটা অনেকটা বেশি পড়ে এই জাপের তুলনায়, কারণ নেটের দাম এবং নেট ছাড়া যে এক্সট্রা আরেকটি কাপড় অথবা কাগজ বাহির সাইড দিয়ে যে দিতে হয়, এটা হিসেব করে আমি দেখেছি অর্ধেক কম হয় খরচ এভাবে করলে। আর নেট দিলে খরচ হয় ডাবল। আর নেটের আমার প্রয়োজন হইতেছে না, যেহেতু জাপটা আমি এরকমই ভাবে করেছি খোলা খোলা যাইতেছে, কারণ এটা দিনে কিন্তু খোলাই থাকবে, শুধু শীতকালে এটা খোলার প্রয়োজন হবে না। আর গরমকালে কিন্তু এখন গরমকাল, এখন কিন্তু এগুলা সবগুলা জাপই খোলা হবে, ডাইরেক্ট একদম ওপেন, এবং এই দিক, এই দিক দিয়ে কিন্তু বাতাসও ঢুকে এই গরুর ঘরের ভিতরে। আর দেখতে পাচ্ছেন শাড়িগুলোও কিন্তু আমি তৈরি করেছি। আমি মেন যে কাজগুলো এগুলো কিন্তু আমি ভালোভাবে করেছি। এই যে এই যে শাড়িটা তৈরি করেছি এগুলো কিন্তু প্লাস্টার করে নেট ফিনিশিং করে কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। এবং এইগুলা কমপ্লিট করেছি কারণ যেহেতু এখানে গরু ঘাস খাবে, গরুর খাবারের জায়গাটা কিন্তু অবশ্যই আপনার কাজটা একটু ভালোভাবে করতে হবে, ফিনিশিং করতে হবে। আমি এটা প্লাস্টার করে কিন্তু সিমেন্ট গুলে আমি নেট ফিনিশিং করেছি। এবং ওয়ালগুলা এই যে গাঁথুনি যে করেছি ওয়ালগুলা, এগুলো আমি প্লাস্টার করব না, আমি প্লাস্টার করে কমপ্লিট করবো না। আর এই যে সাইডটে এই যে বেড়া, এই এখানে কিন্তু বেড়া দেওয়া হবে, এখানে কিন্তু আমি জাপ রাখবো না, এটা ডাইরেক্ট বেড়া দেওয়া হবে, কারণ এখানে এই দিক দিয়ে বাতাস আসে না, এদিক দিয়ে কোনো বাতাস আসে না। আমার বাতাস আসে কিন্তু যে দিক দিয়ে জাপটা খোলা হয়েছিল আগে, এই যে এই দিক দিয়েও বেড়া হবে। বাতাস এখানে প্রতিনিয়তই আসে, পিছন সাইড দিয়ে কিন্তু বাতাস আসে, যে দিক দিয়ে আমি জাপ তৈরি করেছি। আপনারা যারা নতুন আছেন চ্যানেলে আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা কিন্তু খুবই কম খরচের ভিতরে কাজগুলি তৈরি করতে পারবেন আমি যেভাবে করেছি। যদি আপনারা করতে চান গরুর ঘর জাত, যদি কেউ করতে চান, আপনারা আমার শুরু থেকে আমার প্রথম ভিডিওগুলি দেখেন আমি কিভাবে করেছি কাজগুলি। উপরে দেখতে পাচ্ছেন আমি বাঁশ ব্যবহার করেছি। ভালো মানের বাঁশ যদি আপনারা কিনে আনেন তাহলে কিন্তু কাঠের চেয়ে কোনো অংশে কম হবে না, কিন্তু বাঁশ যদি কিনেন কাঠের চেয়ে দাম কম হবে, দিন কিন্তু বেশি যাবে, এটি হান্ড্রেড পার্সেন্ট। কারণ কাঠ দেখা গেছে আপনার যদি হাই কোয়ালিটির কাঠ ব্যবহার না করা হয় তাহলে গুনে খেয়ে ফেলে, বাঁশের তুলনায় দিন কম যায়। আর আমি কাজগুলি আস্তে আস্তে করতেছি, কাজ কিন্তু শেষেই করে ফেলেছি, আস্তে আস্তে কাজ করে কিন্তু এ পর্যন্ত শেষ করেছি। এবং যেদিন আমি কাজ করি সেদিনই কিন্তু একটি ভিডিও করি এবং আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। এতে অনেকেই বলে যে আমি প্রতিদিন কেন একই ভিডিও বারবার দিই, একই ভিডিও কোনোভাবে বারবার দিই না। আর আমার এত তাড়াহুড়ার কোনো কাজ নেই ভাই, কারণ আমার অন্য কাজ মেনটেন করতে হবে, আমার সংসার খরচ আছে, বিভিন্ন খরচ আছে, আমার অন্য কাজ করে তারপরে এখানে আমার সময় দিয়ে এই কাজটা আমি আস্তে আস্তে শেষ করতেছি। এবং আমার যে গরুটি আছে, আমার কিন্তু একটি গরু আছে, এই গরুটি কিন্তু আমি এখানে এনে পার করব এই গরুটি কমপ্লিট করার পরে। এবং গরু পরে আস্তে আস্তে কিন্তু আবার গরু এখানে বাড়ানোর চেষ্টা করব, কারণ যেহেতু গরুটি তৈরি করেছি গরু কিন্তু অবশ্যই বাড়াবো, না হলে কিন্তু গরুটি আমি তৈরি করতাম না। আর হুট করেই কিন্তু কামার যারা করতে চান অবশ্যই কিন্তু আপনাদের লস হতে পারে, যার কারণে আস্তে আস্তে করতে হবে। আপনারা যদি খামার শুরু করতে চান, আপনারা শুরুতেই কিন্তু আপনার হুট করেই যখন তখন ঘর তৈরি করে যখন তখন আপনার পাঁচটা দশটা গরু এনে যদি ভিতরে ঢুকিয়ে ফেলা হয়, এক্ষেত্রে অভিজ্ঞতা না থাকলে লস হওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে আমি আস্তে আস্তে কাজগুলি করার চেষ্টা করতেছি, শেষ করার চেষ্টা করতেছি। কাজ কিন্তু শেষেই শুধু দরজাটা বাকি থাকবে এবং এই যে ওয়ালগুলা ওয়ালগুলা কিন্তু প্লাস্টার করব না আমি, কারণ আমি গাঁথুনি করে ফেলেছি। গাঁথুনি কিন্তু এখন এই গাঁথুনি কিন্তু অনেক দিন যাবে এবং আমি প্রয়োজনে পরবর্তীতে অন্য এক সময় কাজগুলি শেষ করার চেষ্টা করব, কারণ আমার একটি বাজেট আছে, বাজেটের ভিতরে আমি কাজটা শেষ করতেছি। আর এভাবে যদি গাঁথুনি থাকে এতে কোনো প্রবলেম হবে না, গরু কিন্তু অনায়াসে থাকতে পারবে। যেহেতু এটি গরুর ঘর, এটি কোনো মানুষের ঘর নয় যে এটি আমার প্লাস্টার ফিনিশিং করতে হবে, এরকম কোনো বিষয় নয়। আপনারা চাইলে কিন্তু প্লাস্টার ফিনিশিং করতে পারেন। এই যে ওয়ালগুলো আর কি, এই যে সামনে যে ওয়ালগুলো গাঁথুনিগুলো, এগুলো প্লাস্টার করবো না, ভিতরে আমি মশলা লাগিয়ে দিছি যাতে শক্তপোক্ত হয়। আর এমনিতেও এগুলো ফাটবে না। অনেকেই বলে থাকে তিন ইঞ্চি গাঁথুনি করলে ফেটে যায়, কোনোভাবে ফাটে না। আপনারা যারা কম খরচের ভিতরে করতে চান আপনারা কিন্তু আমি যেভাবে করেছি এভাবে করতে পারেন। আর প্লাস্টার ফিনিশিং এগুলো আপনারা কমপ্লিট করতে চাইলে আপনারা করতে পারবেন, সুন্দর করতে চাইলে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু এখানে সুন্দর করতেছি না, আমি এক্সট্রা কোনো সিমেন্ট দিয়ে এগুলা কাজ সুন্দর করব না, যেহেতু গরুর ঘর, আমি সীমিত খরচের ভিতরে কাজটা শেষ করে ফেলেছি। আর অবশ্যই আপনার নিচের যে ফ্লোরের কাজটা, এটা কিন্তু ইট বিছিয়ে করেছি খুবই কম খরচের ভিতরে। আপনারা যারা করতেছেন আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন, কারণ অনেকেই বলে থাকেন এই যে আমি কথাগুলি বলতেছি, যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে অনেকেই বলবেন যে বারবার একই কথা কেন বলো। আসলে বারবার ভাই যারা চ্যানেলে নতুন আসে তারা কিন্তু আগের ভিডিও দেখে না এবং অনেকেই জানতে চায় কীভাবে কি হয়েছে না হয়েছে, যার কারণে এই বিষয়গুলো বলতে হয়। কারণ শুরু থেকেই বলতে হবে, আমি যে ভিডিওটাই করি না কেন আমার শুরু থেকে বলতে হবে, কারণ চ্যানেল নতুন নতুন বন্ধুরা যারা অ্যাড হবেন অনেকেই কিন্তু অনেক কিছু কিন্তু দেখে না, জানে না, যার কারণে বলে থাকি। তো আপনারা ভালো থাকবেন। আমি আজকে দেখানোর চেষ্টা করেছি আমি কিভাবে কাজগুলি করেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর এই কাজটি কিন্তু শেষ করার পরে আমি কিন্তু এটির ভিতরে গরু কয়েকদিনের ভিতরে নিয়ে আসবো এবং গরু বাড়ানোর চিন্তা ভাবনা করবো আস্তে আস্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।